এ ভাই, এগুলো কি শরবত? লেবু শরবত? ক টাকা গ্লাস ভাই? দশ টাকা।
ভাই কত শরবত কত?
দশ টাকা গ্লাস না? এই এ ভাই, আপনি কি শরবত খাইবেন?
খাবো খাবো,
এ ভাই, আরে এক গ্লাস দিয়েন তো।
শরবত খাবার লাগে আইলাম।
শরবত খাওয়ার লাগে এলেন? প্রচণ্ড গরম না? প্রচণ্ড গরম।
গরমের জন্য তো ভাই কোথাও বেড়া যায় না, কোথাও বেড়া যায় না, এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শরীর ঘামি খাতার হয়ে গেছে ভাই।
এবার এক গ্লাস শরবত বানিয়ে দেন আর।
তাহলে শরবত খাই একটু একটু অন্তরটা ঠান্ডা করে।
হ্যাঁ ভাই, এই প্রচণ্ড গরমে ঢাকা শহরের অলিতে গলিতে চিপায় চাপায় এইরকম পানির দোকান, লেবু শরবত। আর এই লেবু শরবত পানিটি এই গরমের তৃষ্ণায় অনেক লোকেই খেতে আসে, কারণ এটি একটু ঠান্ডা, উপরে বরফ দেওয়া থাকে, তাই পানিটি খাইতে খুব সুস্বাদ লাগে, তাই অনেকেই খাইতে আসে। আর এই দোকানটি হলো ভরারি বালুর মাঠ, নেতা গার্মেন্টস সংলগ্ন, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
এটা কি ভাই, এটা কি মেডিসিন নাকি? ট্যাং। এটা খালি কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই তো নাকি?
আসলে এটা একটা ট্যাঙ্ক, আর এই ট্যাঙ্কটি পানিতে দিলে খুব সুস্বাদ করে, এটাতে কোনো ক্ষতি নাই। তো আপনারা যদি এই শরবতটি খেতে চান তাহলে রবুলের পানির দোকানে আসবেন। যারা প্রচণ্ড গরমে পানির পিপাসা পেয়েছেন তারা অবশ্যই আসবেন আর এই রবুলের পানির দোকানে পানি খাবেন। তো আমি ঠিকানাটা আরেকবার বলি, ভরারি বালুর মাঠ, বটতলার যে রাস্তাটা নেতার গার্মেন্টসের দিক গেল, সেই রাস্তার মাথায় সে নিয়মিত প্রতিদিনই বসে। আপনারা চাইলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।
কেমন হয়েছে রে ভাই শরবত? সেই স্বাদ না?